দেশ ও বিদেশের সকল দর্শনার্থী, আপনাদেরকে স্বাগত টাইমস স্কোয়ার থেকে। টাইমস স্কোয়ার পাশে যে ব্রায়ান্ট পার্ক, ব্রায়ান্ট পার্কে আজকে আপনার বাংলাদেশের মেলার আদলে একটি মেলা প্রদর্শনী চলছে। সেখানে আজকে আপনাদেরকে কিছু সময় দেখাবো। এখানে যে বিভিন্ন যে কালেকশনগুলো আছে, এখানে দেখছেন আপনারা অর্নামেন্টাল যে বিষয়গুলো সেগুলোকে ডিসপ্লে করা হয়েছে। এখানেও খুব সুন্দর অর্নামেন্ট। তবে বলে রাখি, এখানে কম্পারেটিভলি প্রাইসটা একটু বেশি হবে, যেহেতু এটা নিউ ইয়র্কের প্রাণকেন্দ্র ম্যানহাটনে এবং টাইমস স্কোয়ার পাশে। এখানে সব কিছু অত্যাধিক এক্সপেন্সিভ, তবে কোয়ালিটি কিন্তু এখানে আপনার সবচেয়ে ভালো কোয়ালিটির জিনিসগুলো পাবেন। সারা ওয়ার্ল্ডের বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো এখানে পেয়ে যাবেন। এখানে কিছু হোম ডেকোরেশনের প্রোডাক্ট আছে, এগুলো আপনারা দেখতে পারেন। এগুলো থেকে বাসায় ডেকোরেশন করলে অনেক সুন্দর একটা ভিউ আসবে। এখানে কিছু অর্নামেন্ট আছে। আমি মূলত আপনাদেরকে মেলার ভিতরের যে অংশ এখানে নিয়ে যাব। এখানে ডোনাট এবং স্যান্ডউইচ পাওয়া যায়। এছাড়াও এখানে ওপেন স্পেস রাখা হয়েছে যেন সবাই তাদের কোয়ালিটি টাইমকে স্পেন্ড করতে পারে। দেখেন এখানে কিভাবে। আর আপনাদেরকে বলে রাখি, আজকে মেমোরিয়াল ডে নিউ ইয়র্কে চলছে। সারা আমেরিকায় এই দিনটি অত্যাধিক গুরুত্বপূর্ণ। এটা একটা বড় ধরনের পাবলিক হলিডে। তো এখানে দর্শকের উপস্থিতিটা আপনারা দেখতে পারবেন, প্রচুর পরিমাণে দর্শক আছে। এখানে কিছু রিফ্রেশমেন্ট প্রোডাক্ট রাখা হয়েছে। এখানে আইসক্রিম, এখানেও কিছু দেশীয় স্টাইলের খাবার। যদি আপনাদেরকে দেখায় যে আমেরিকার মানুষ তাদের সামারকে কিভাবে সেলিব্রেট করে। এই যে ব্রায়ান্ট পার্কের কিন্তু মূল মজাটা এখানেই। এখানে আপনারা জানেন যে শীতকালে যখন অত্যাধিক শীত হয়, তখন কিন্তু এখানে আপনার এই মাঠটা স্নো দিয়ে, আইস দিয়ে পূর্ণ করে এখানে স্কেটিং করা হয়। এই যে লোকজন, এখানের যেসব দর্শনার্থী এবং ভিজিটর আছে, সকলেই সামারের যে সৌন্দর্য, রোদের যে একটা স্নিগ্ধ আবহাওয়া, এটা কিন্তু গ্রহণ করছে এখানে সবাই। এখানে সবাই তাদের কোয়ালিটি টাইমকে স্পেন্ড করছে। আমি মূলত আপনাদেরকে নিয়ে যাব এখানের ভিউটা যদি আপনাদেরকে দেখাই, আশেপাশে শুধু বড় বিল্ডিং আর বিল্ডিং। এটা ওয়ার্ল্ডের বিখ্যাত টাইম স্কোয়ারের জাস্ট পাশেই। তাহলে এখানে ভিউটা হচ্ছে চারপাশে বিশাল বিশাল বিল্ডিং, কোনোটা একশো তালা, কোনোটা পঞ্চাশ তালা। এর জাস্ট পাশেই এই ব্রায়ান্ট পার্কটা, এবং এটা অত্যাধিক বিখ্যাত। এবং এখানে সামার উপলক্ষে কিছুদিন পর এখানে কনসার্ট হবে। পাশে একটি পানির ফোয়ারা দেখছেন। তো চলুন আপনাদেরকে মেলার ভিতরে নিয়ে যাই।
যেখানে ছিলাম, এই যে এই পাশে বিভিন্ন খাবারের যে স্টল, খাবার স্টলটা রাখা হয়েছে। মূলত আমি আপনাদেরকে যে আইটেমগুলো দেখাবো সেটা হচ্ছে বিভিন্ন ধরনের পণ্য, যেমন নেকলেস, দেন কাপড়, চুড়ি, এই যে বিভিন্ন জিনিসগুলো দেখাবো। এখানে একটা স্পেশাল পাইনাপল দিয়ে আপনার হচ্ছে জুস বিক্রি করা হচ্ছে। দর্শক কিন্তু প্রচুর প্রচুর দর্শক আছে এখানে। এখানে কফি কফি রাখা হয়েছে। আমেরিকাতে কিন্তু কফি ছাড়া চলে না। এখানে কন্টিনিউয়াসলি আপনার সবাই কফি ড্রিঙ্ক করতে খুব পছন্দ করে। পাঁচ ডলার দশ ডলার হলে আপনি এখানে খুব সুন্দর সুন্দর কফি পাবেন। এই পাশে জুসের জুসের স্টোর আপনারা দেখছেন, এখানে বিভিন্ন বিভিন্ন ধরনের জুস ডিসপ্লে করা হয়েছে বিক্রির জন্য। এখানে আপনার ফিঙ্গারের নেইল ডিসপ্লে করা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের ছবি ছবি নিউ ইয়র্কের পুরনো ছবিগুলো এখানে ডিসপ্লে করা হয়েছে। এখানে কিছু অর্নামেন্ট আছে মহিলাদের, গলার নেকলেস, দেন কানের দুল, এগুলো পাবেন। এখানেও কিছু বিভিন্ন ধরনের শোপিস এবং পিকচার রাখা হয়েছে। এখানে কাপড়ের ডিসপ্লে দেখছেন একটা। এখানে লেদারের যেগুলো বেল্ট, চামড়ার ব্যাগ, এগুলো রাখা হয়েছে। এখানে কিছু অর্নামেন্ট, এখানে বিভিন্ন ব্যাগ ব্যাগ বিক্রি করা হচ্ছে, আপনারা দেখছেন। এখানে দর্শক কিন্তু প্রচুর, দর্শক প্রচুর আছে। আমি মেলার এক পাশে চলে আসছি, আরেক পাশে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আর আজকের ওয়েদারটা কম্পারেটিভলি ভালো। কয়েকদিন যাবৎ নিউ ইয়র্কে বৃষ্টির কারণে সবার অবস্থা খারাপ। এখানে আপনার কন্টিনিউয়াস বৃষ্টি আর বৃষ্টি, একটা বোরিং একটা সিচুয়েশন তৈরি হয়েছিল। এখন সেই প্রভাব থেকে আজকে টেম্পারেচার অনেক সুন্দর, টোয়েন্টি থ্রি ডিগ্রি আছে। এখানে দেখছেন যে কিছু হ্যান্ডমেড ওয়ার্ক রাখা হয়েছে। এপাশে কাপড়, সরি, এপাশে যদি আমি যাই তাহলে দেখবেন যে এই পাশের কিছু কালেকশন যদি দেখাই আপনাদেরকে, এখানে কাপড়ের কিছু কালেকশন দেখছেন আপনারা। আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু যত সময় যাবে তত এখানে আপনার প্রচুর দর্শক আসবে। যেহেতু আজকে মেমোরিয়াল ডে, সেহেতু প্রচুর পরিমাণে দর্শক এর উপস্থিতি সমাগম হবে, এটা আশা করা যাচ্ছে। এখানে এখানে বিভিন্ন ধরনের পারফিউম পারফিউমের বিক্রি চলছে। মোটামুটি ত্রিশ ডলারের মধ্যে আপনি পারফিউম পেয়ে যাবেন। এটা একটা বিখ্যাত জায়গা আপনার ব্রায়ান্ট পার্ক, নিউ ইয়র্কের টাইম স্কোয়ারের জাস্ট পাশে। এখানে আশেপাশে খুব সুন্দর একটা ভিউ পাবেন, সুন্দর একটা ফিল পাবেন। যদি আপনারা আমেরিকায় আসেন তাহলে অবশ্যই এই জায়গাতে এসে ঘুরে আপনাদের যে কোয়ালিটির সময় এটাকে স্পেন্ড করতে পারবেন। আমেরিকাতে আপনার সব সকলের আসলে কিন্তু ব্যক্তিগত ব্যস্ততা আছে, তার মধ্যেও সকলেই তাদের সময়টাকে বের করে লাইফটাকে যতদূর সম্ভব এনজয় করার চেষ্টা করে। এখানে ওয়ার্ক লাইফ ব্যালেন্সটা খুব সুন্দরভাবে মেনটেন করা হয়। আবার অনেকে আমাদের বাঙালির মতো পাবেন যারা কন্টিনিউয়াস কাজ করতে করতে লাইফটাকে বোর করে ফেলে। তবে এখানে আপনি যেভাবে চাবেন লাইফটাকে ঠিক সেইভাবে আপনি এখানে রান করাতে পারবেন। এখানে কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন, ফুল বলেন, এগুলো হোম অর্নামেন্ট প্লাস্টিকের। এখানে কিছু জুয়েলারি আইটেম আছে। তো সব কিছু মিলে একটা আসলে নিউ ইয়র্কে একটা ফেস্টিভ মুড যাচ্ছে এই মেমোরিয়াল ডেকে কেন্দ্র করে। আমার অফিস আজকে ছুটি, যার কারণে আমি আজকে সময় বের করে ভাবলাম যে ঘুরে আসি এবং আপনাদের জন্য ভিডিওটা শেয়ার করি। আমার প্রত্যেকটা ভিডিও আমার ডায়েরি হিসেবে সংরক্ষণ থাকছে, তারপরেও আমি চাই যে একটা চ্যানেল গ্রোথ হোক। সেই কারণে আপনারা যদি আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেন তাহলে আমার চ্যানেলটা আরও বাড়বে, পরিধি বাড়বে, আমি ভিডিও করতে আরও উৎসাহিত হব। তো সবাই ভালো থাকবেন। আমি একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। পরবর্তীতে কোনো নতুন কোনো এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। এই পাশেও মেলাটা রাখা হয়েছে। আমি দশ মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করার চেষ্টা করব, যেহেতু ভিডিওটা আমি লং করি না, সবসময় শর্ট একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে রাখার চেষ্টা করি যেন আপনারা বোর ফিল না করেন।
এ পাশেও হিউজ কালেকশন রাখা হয়েছে। তবে এই পাশে যেটা খাবারের আয়োজনটা আমি বেশি দেখছি। এছাড়াও কিছু নর্মাল অর্নামেন্ট বা জুয়েলারি আইটেম, সুভেনিয়র এগুলো পাবেন এখানে। আর ভালো থাকবেন সবাই। পরবর্তী এপিসোডে কোনো একটা বিশেষ জায়গায় আপনাদেরকে দেখায় দেব এবং সে পর্যন্ত ভালো থাকবেন। শুভকামনা সবার জন্য।